যারা সুন্দর একটি হৃদয়ের অধিকারী, যাদের হৃদয়ের মাঝে অহংকার নেই, বড়ত্ব নাই, কিবির নাই, আমি বড় এই জাতীয় কোনো শব্দের স্থান নাই, সবাই আমার থেকে ছোট, নিজের অহংকার আমিত্ব এই ধরনের কিছু নাই, তাদের জন্যই এই ধরনের কিছুকে বাদ দিয়ে যাদের অন্তরটা সুন্দর হয়েছে, ওই সুন্দর অন্তরের অধিকারীরাই চিরস্থায়ী সৌন্দর্যের আধার জান্নাতের মাঝে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাই, মুসলিম শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে, উম্মতকে ওয়াজ করছেন, আলোচনা করছেন, দিক নির্দেশনা দিচ্ছেন যে মানুষ কিভাবে একটি সুন্দর অন্তরের অধিকারী হবে, নিজেকে সুন্দর করবে, একটি সুন্দরের অন্তর অধিকারী হবে। এ পর্যায়ে তিনি বলছেন হাদিসে পাকের মাঝে, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানান। ক্বালা ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামাতুন নাসি। সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরশাদ হচ্ছে, আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন, যেই জান্নাত চিরস্থায়ী সৌন্দর্যের জায়গা। আল্লাহ জান্নাতকে এমন সৌন্দর্যে সাজিয়েছেন যেটার নমুনা দুনিয়াতে আপনি পাবেন না, যেটার নমুনা সৃষ্টি জগতে কোথাও খুঁজে পাওয়া যাবে না জান্নাত ছাড়া। এজন্য তিনি বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জবান মোবারক দিয়ে যে জান্নাতের মধ্যে আদাত্তু লিল মুত্তাকিন, জান্নাতের মধ্যে যারা যাবে, জান্নাতের অধিবাসী যারা হবে, তাদের জন্য আমি জান্নাতকে এত সৌন্দর্য দিয়ে আমি সাজিয়ে দিয়েছি, মা লা আইনুন রাআত, এত সৌন্দর্য দিয়েছি, এই সৌন্দর্য সৃষ্টি জগতের কোনো চক্ষু জীবনে দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উদুনুন সামিআত, এবং আমি যাদেরকে শোনার তৌফিক দিয়েছি, যাদের কান দিয়েছি, এইরকম সৌন্দর্যের কথা কেহ তাদের কান দিয়েও শুনে নাই। ওয়ালা খাতারা আলা কালবি বাশারিন আও কালবি বানি আদম, আদম সন্তানকে চিন্তা করার জন্য আমি যেই শক্তি দিয়েছি, তাদের চিন্তা চেতনায় জান্নাতের এত সৌন্দর্য, এই সৌন্দর্যের কথা কখনো তাদের কল্পনাতেও আসে নাই। সুবহানাল্লাহ। সাদ্দাদ কি বেহেশত বানিয়েছি, সে যা দেখেছে তা জমা করেছে, তা দিয়ে বেহেশত বানিয়েছে। তার কাছে মনে হয়েছে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা, সেটা সে প্রমাণ করার জন্য চেষ্টা করেছে। সে সর্বোচ্চ চেষ্টা করে ওই জায়গাটাতে আপাতত দৃষ্টিতে তৎকালীন সময়ে ওই সময়ে সে চেষ্টা করেছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর জায়গা বানাতে, আরামের জায়গা, সুখ সমৃদ্ধির জায়গা। কিন্তু রহমাতুল্লিল আলামিন বলেছেন, আল্লাহর জান্নাতের সাথে আল্লাহর জান্নাত যে আল্লাহ কেমন কত সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন এটা তো মানুষ দেখেই নাই, সুতরাং এটার মতো করে কিভাবে সে বানাবে? এটা তো সে শুনেই নাই এটার ব্যাপারে, সৌন্দর্যের ব্যাপারে, সুতরাং সে কিভাবে তার কল্পনার মাঝে আনবে, চিন্তা চেতনার মাঝে আনবে? সেই চিরস্থায়ী জান্নাত আল্লাহ চিরস্থায়ী সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন তাদের জন্য যাদের হৃদয়টাকে আল্লাহ সুন্দর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা সুন্দর একটি হৃদয়ের অধিকারী, যাদের হৃদয়ের মাঝে অহংকার নেই, বড়ত্ব নাই, কিবির নাই, আমি বড় এই জাতীয় কোনো শব্দের স্থান নাই, আমি বড়, সবাই আমার থেকে ছোট, আমিই তো বড়, নিজের অহংকার, আমিত্ব এই ধরনের কিছু নাই, তাদের জন্যই এই ধরনের কিছুকে বাদ দিয়ে যাদের অন্তরটা সুন্দর হয়েছে, ওই সুন্দর অন্তরের অধিকারীরাই চিরস্থায়ী সৌন্দর্যের আধার জান্নাতের মাঝে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কিন্তু এর বিপরীত হলে, যেহেতু তার অন্তরের মধ্যে সুন্দর নাই, সৌন্দর্য নাই, এই জন্য সে চিরস্থায়ী সৌন্দর্যের জায়গা জান্নাতের মাঝেও প্রবেশ করবে না। আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার কলবের মাঝে, যার অন্তরে ন্যূনতম অথবা একেবারে সামান্যতম অহংকার আছে, কিবির আছে, গর্ব অহংকার সামান্যতম যার অন্তরে আছে, তার জন্য আল্লাহর জান্নাত হারাম করে দিয়েছেন আল্লাহ। এই জন্য হারাম করা হয়েছে কারণ কিবির ঢুকে গেলে, অহংকার ঢুকে গেলে অন্তরটা নষ্ট হয়ে যায়, সেখানে আর সৌন্দর্য থাকে না। সুতরাং যেই অন্তরটা নষ্ট হয়ে যায় ওই অন্তরটা সুন্দর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। ওই জায়গায় তারাই প্রবেশ করবে যাদের অন্তরগুলো সুন্দর। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন তাদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন, এই মানুষগুলো কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি বিন্দু পরিমাণ অহংকার, বড়ত্ব, গর্ব তাদের অন্তরের মধ্যে থাকে। আল্লাহ আমাদেরকে এই শ্রেণী থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
সাহাবায়ে কেরাম অনেক ভয় পেয়ে গেলেন। আল্লাহর হাবিব গর্ব অহংকার তিনি এগুলার ব্যাপারে এত কঠোরতা করলেন এবং বললেন জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তাহলে আমরা অনেক সময় ভালো পোশাক পরিধান করে থাকি। এটা কেন ভালো পোশাক পরিধান করে থাকি? যে আমি এই পোশাকটা পরলে হয়তো একটু ভালো দেখাবে, তাই না? আমি ভালো জুতা পরিধান করে থাকি, এটা এই জন্য যে এই জুতা পরিধান করলে একটু ভালো দেখাবে। আমি পোশাক পরিচ্ছেদ, ঘর বাড়ি যা যা আছে আমার সাথে আনুষঙ্গিক, আমি সবটাকেই একটু চেষ্টা করি এটা ভালো গ্রহণ করবো, একটু ভালো দেখাবে। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, এই যে ভালো দেখাবে, ভালো মনে হবে, এটা কি আবার গর্ব অহংকার, এটা আবার কিবির হয়ে গেল কিনা? এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে তো এমন এমন ব্যক্তি আছে, বা আমরা তো স্বাভাবিকভাবে চাই যে তার কাপড়টা সুন্দর হোক, সে যেই জুতাগুলো পরিধান করছে তার জুতাগুলো সুন্দর হোক, ভালো হোক, তাহলে এটা কি কিবির হবে? এই সৌন্দর্য কি কিবির হবে, অহংকার হবে, গর্ব হবে? আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাথে সাথে বলে দিলেন, সাহাবায়ে কেরাম, আমার উম্মাহ শোনো, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, যে আল্লাহ তিনি সুন্দর, সৃষ্টি জগতের সব সুন্দরকে তিনি ভালোবাসেন। সুবহানাল্লাহ। যেখানেই সুন্দর সেখানে রব্বে করিমের উজুদ রয়েছে, যেখানেই সুন্দর সেখানে রব্বে করিম আছে। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সুতরাং মানুষ সুন্দর একটি পোশাক পরিধান করবে, জুতা পরিধান করবে, সুন্দর একটি বাড়ি নির্মাণ করবে, সুন্দর বিভিন্ন জিনিস গ্রহণ করবে, এটা নিষেধ নয়। তাহলে নিষেধ কোন জায়গা? সেটা হচ্ছে আল কিবিরু বাতারুল হাক্কি ওয়া গামাতুন নাসি। কিবির, অহংকার, বড়ত্ব, আমিত্ব বলতে স্বাভাবিকভাবে যেটা বোঝায় সেটা হচ্ছে মানুষকে হেয় করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। আমি বড় তার মানে অন্যরা ছোট, আমি নিজেকে বড় মনে করে অন্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তাদেরকে অপমানিত করা, লাঞ্ছিত করা, এটা হচ্ছে সবচেয়ে খারাপ স্বভাব, এটাই হচ্ছে কিবির। আর হচ্ছে সত্যের কথা শুনলে, কল্যাণের কথা শুনলে সেটাকে সহ্য করতে না পারা, ভালো কোনো জিনিস সহ্য করতে না পারা, এগুলো হচ্ছে প্রকৃত কিবির। তাহলে আল্লাহ হাবিব পাক সাল্লাম অপ্রকৃত অহংকার, আমিত্ব, কিবির, যেটা মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়, যেটা মানুষকে জাহান্নামী বানিয়ে দেয়, এটার তিনি এই হাদিসে দুইটা পরিচয় দিলেন। একটা হচ্ছে যে যারা সত্যকে সহ্য করতে পারে না, কল্যাণ, ন্যায়কে, ভালো কিছুকে যারা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, মনে করতে হবে তাদের অন্তরটা নষ্ট হয়ে গেছে, তার অন্তরের মধ্যে কিবির এবং অহংকার রয়েছে। এক। আর দুই নম্বরে তিনি উল্লেখ করলেন, যারা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করে, হেয় করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, এই মানুষগুলোর মনে রাখতে হবে অন্তরটা নষ্ট হয়ে গেছে, সে প্রকৃতপক্ষে বড় হয় নাই, বরং আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টিতে সেই হচ্ছে সৃষ্টি জগতে সবচেয়ে নিকৃষ্ট। এই জন্য তার ঠিকানা আল্লাহ রসুল বলে দিয়েছেন সে জাহান্নামে যাবে। আল্লাহ আমাদেরকে তাদের থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আপনি দেখেন না, আমি যদি আমাদের চতুর্দিকে তাকাই, চারদিকে তাকাই, আপনি দেখেন এই যে দুইটা বেদি, যেই দুইটা রোগ, ক্যান্সারকে আপনি কত ভয় পাবেন, মানুষ ক্যান্সারকে কত ভয় পায়। এই বেদি, এই যে দুটি রোগ, এই রোগ তো তার চেয়ে বেশি ভয়াবহ। এটা তো মানুষের অন্তরকে নষ্ট করে দেয়, ক্যান্সার মানুষের শরীরকে নষ্ট করে দেয়, তাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন করে, কিন্তু তার আখেরাতকে নষ্ট করতে পারে না। যদি তার ঈমান ঠিক থাকে, তার আমল যদি বিশুদ্ধ থাকে, তার আখেরাতকে নষ্ট করে না। কিন্তু অহংকার, মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা, হেয় করা, সত্যকে সহ্য করতে না পারা, এগুলো এত মারাত্মক ব্যাধি, এটা তার দুনিয়াকেও নষ্ট করে দেয়, এটা তার আখেরাতকেও নষ্ট করে দেয়। তার মানে জমিনের উপরেও সে নষ্ট, পচা গান্দা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে, এবং জমিনের নিচেও আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তার মতো নিকৃষ্ট আর কেউ নেই। পরবর্তী জীবনও একই অবস্থা, মিজানে, ফুলসেরাতে, হাসরে এবং শেষ পর্যন্ত জাহান্নাম। আল্লাহ আমাদেরকে এই খারাপ চরিত্র থেকে, স্বভাব থেকে আমাদেরকে তিনি যেন হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন।